নির্বাচিত কমিটি হোক বা যারা কমিটিতে নাই তাদের কাছে হোক, দিন শেষে একটাই আমাদের আর্টিস্টদের চাওয়া থাকে, আমাদের কাজের জায়গাটা যাতে আরেকটু মানে আরেকটু মসৃণ হয় আর কি। হ্যাঁ, আমাদের ডেফিনেটলি আমরা সবাই কম বেশি জানি ভেতরে আমাদের কী কী প্রবলেম আছে না আছে। প্রতিবার যারা কমিটিতে আসে বা যারা কমিটিতে যেতে চায় সবাই জানেন আসলে আমাদের মানে অবস্টাকলগুলো কী কী। সো সেগুলো নতুন করে বলার আসলে আর কিছু নাই, আমরা সবাই সবই জানি কোথায় কোথায় আমরা আটকাচ্ছি, কোথায় কোথায় আমরা কাজের জায়গাটা ঠিকঠাকভাবে পাচ্ছি না, কোথায় কোথায় গেলে আমাদের সমস্যাটা হচ্ছে। সো এই জিনিসটা আসলে ওনারা আমার থেকে অনেক ভালো জানেন। তা আমি আশা করবো যে এই জিনিসগুলো নিয়ে এবার আসলে ওরা আর একটু ওয়ান স্টেপ অ্যাডভান্স কাজ করবেন আর কি। কিছুদিন ধরে খুব যে নিয়মিত কাজ করছে বিষয়টা তা না, অনেক অনেক কাজ করা হচ্ছে না, বাট অকেশন উপলক্ষে আমার কাজ করা হচ্ছে। ভ্যালেন্টাইন্স ডে গেল, সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে এর মধ্যে আমি দুই তিনটা কাজ করেছি, যেমন আজান, ফায়ার ফাইটার, তারপরে সামনে আরও বেশ কিছু কাজ আসছে। বেশ কিছু বলতে অনেকগুলো না, হয়তো সব মিলিয়ে পাঁচ ছয়টা কাজ ঈদে আমার আসবে। বাট আমি মেক শিওর করার ট্রাই করছি যে প্রত্যেকটা গল্প যাতে একটু মানে আমাকে ডিফারেন্টভাবে আমি প্রেজেন্ট করতে পারি। সো এই জিনিসটা মেক শিওর করার জন্য আমি কাজের কোয়ান্টিটি অনেক কমিয়ে দিয়েছি। না, আমার কাছে সবসময় কোয়ালিটিটা ইম্পর্টেন্স রেখেছে, কারণ হচ্ছে দিন শেষে কোয়ান্টিটি যদি অনেক বাড়ে আমার দর্শক কিন্তু আসলে কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা দেখবে, কারণ প্রত্যেকটা মানুষের তো আলাদা আলাদা সময় আছে। হ্যাঁ, সে একটা নির্দিষ্ট সময় বের করে সে কাজ দেখে। সো আমি চাই হচ্ছে কোয়ালিটি ফুল একটা অপটিমাম অ্যামাউন্টের কাজ করতে, যাতে আমার প্রত্যেকটা অডিয়েন্স আমার প্রত্যেকটা কাজ খুব ভালোভাবে দেখার সুযোগ পায়, এবং কোয়ালিটির দিকে আমরা মনোযোগ দিলেই কিন্তু দিন শেষে আমাদের কন্টেন্টগুলো অনেক রিচ করবে সাত আট বছর পরে।
এই মুহূর্তে এই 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 মুহূর্তে আসলে সিনেমা নিয়ে ভাবনাটা কেমন আপনার?
হ্যাঁ, সিনেমার যেমন সামনে আমার আরেকটা সিনেমা রিলিজ হবে কোরবানের পরে, আলী, এবং এরপরে আমি আরও একটা নতুন সিনেমায় জয়েন হচ্ছি। সো যেহেতু সিনেমাটাও গ্যাপে গ্যাপে আমার করার সুযোগটা হচ্ছে, আমি চাই না যে আসলে খুব বেশি লাইক স্থূল কন্টেন্টের নাটকে কাজ করতে, কারণ আমাদের নাটকের মানও অনেক ইউটিউব চ্যানেল আছে বা অনেক চ্যানেল আছে যারা হচ্ছে নাটকে আসলে পর্যাপ্ত বাজেট দেওয়ার চেষ্টা করছে। আমরাও নাটকও প্রায় ওটিটির সমমনার কন্টেন্ট এখন নাটকও হচ্ছে। সো সেই জায়গা থেকে ওই নাটকগুলো কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নাই। হ্যাঁ, কিছু ভালো প্রোডাকশন হয়তো ওটিটিতে যাচ্ছে বা সিনেমা হলে যাচ্ছে, ঠিক ওই স্কেলে এখন কিন্তু নাটকও কাজ করার চেষ্টা করা হচ্ছে। সো যেহেতু ওই এখন নাটকেও প্রডিউসাররা একটু লাইক অনেকদিন পরে আবার তারা স্টার্ট করেছেন যে একটু ওপেন বাজেট দেওয়ার এবং ঠিকঠাক একটা স্মার্ট কন্টেন্ট বানানোর, তো সেই ক্ষেত্রে আমরা যারা নাটকে কাজ করছি বা আমার সামনে সিনেমা আসছে, সো আমি মেক শিওর করার ট্রাই করছি যাতে আমার নাটকের কন্টেন্টগুলো কোনো অংশে সিনেমা থেকে কম না হয়। প্রত্যাশা আসলে ডিপেন্ডস যে আপনি কী প্রত্যাশাটা করছেন। আপনি যদি চিন্তা করেন ফাইন এটা আমি চাই একদিন এক মিলিয়ন হবে কাজটা, সেটা এক ধরনের প্রত্যাশা। আবার আমি যদি চাই যে না এই কাজটা আমি অডিয়েন্সকে দেখাবো, যে কজন অডিয়েন্স দেখবে তারা এই কাজটা আরও দশজনকে বলবে, এই কাজটা নিয়ে কথা হবে। সো সেই জায়গা থেকে যদি বলি লাস্ট বেশ কিছুদিন যে কাজটা আমার কাজ গেছে I was very satisfied, এবং সামনে যে কটা কাজ আছে কাজ আসবে সরি, এগুলো নিয়ে আমি খুব কনফিডেন্ট।